সৃষ্টিকর্তাই মহান।
সম্মানিত এলাকাবাসী, লালমনি আঞ্চলিক গণিত প্রতিযোগিতার আয়োজনকারী একমাত্র প্রতিষ্ঠান
Math Foundation Point এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ম্যাথ ফাউন্ডেশন পয়েন্টে তৃতীয় থেকে দশম শ্রেণীর গণিত ব্যাচে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আমাদের কোর্স সমূহ:
তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী, একাডেমিক অ্যান্ড প্রিবৃত্তি ম্যাথ।
পঞ্চম, ষষ্ঠ, সপ্তম শ্রেণী, একাডেমিক, বৃত্তি অ্যান্ড ক্যাডেট ম্যাথ।
অষ্টম শ্রেণী, একাডেমিক অ্যান্ড বৃত্তি ম্যাথ।
নবম, দশম শ্রেণী, একাডেমিক অ্যান্ড স্পেশাল HSC প্রস্তুতি ম্যাথ।
সম্মানিত অভিভাবকবৃন্দ, ম্যাথ ফাউন্ডেশন পয়েন্টে আপনার সন্তানকে কেন ভর্তি করাবেন?
আধুনিক ব্যবস্থাপনা এবং অভিভাবকের সাথে নিয়মিত তথ্য ও পরামর্শ আদান-প্রদান।
সুপরিকল্পিত লেকচার শিট সহ সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন ও বহুনির্বাচনী ধারণা প্রদান করা হয়।
ক্লাস টেস্ট, বিভিন্ন কুইজ এবং গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা সৃষ্টি ও পুরস্কার প্রদান করা হয়।
দুর্বল ছাত্রছাত্রীদের জন্য সহজ সমাধান, শর্টকাট ক্যালকুলেশন এবং গণিতে জিরো থেকে হিরো হওয়ার নিশ্চয়তা প্রদান।
অনলাইনে স্পেশাল ক্লাসের মাধ্যমে অতিরিক্ত পাঠদান করা হয়।
তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে, তাকে গণিতে দক্ষ করে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন
ম্যাথ ফাউন্ডেশন পয়েন্টে।
আমাদের অফিসের ঠিকানা:
ভোকেশনাল রোড, খাদ্য অফিস সংলগ্ন, মিশন মোড়, লালমনিরহাট।
বিস্তারিত তথ্য জানতে কল করুন 01743165627।
ভিজিট করুন Math Foundation Point Facebook page and YouTube channel.
ধন্যবাদ।